আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম শয়তানের বাইবেল কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম শয়তানের বাইবেল কিতাব।
এই কিতাবটি কামরূপ কামাখ্যা, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি কামরূপ কামাখ্যা, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা।
তদবিরের নিয়মকানুন বাংলায় লেখা, ঠিক আছে বন্ধুগণ।
তদবিরের নিয়মকানুন বাংলায় লেখা, ঠিক আছে বন্ধুগণ।
এই কিতাবের মধ্যে আপনি কি পাবেন?
এই কিতাবের মধ্যে আপনি কি পাবেন?
এটা হলো শয়তানের লেখা কিতাব।
এটা হলো শয়তানের লেখা কিতাব।
এই যে দেখেন সূচিপত্র, এখানে আপনি কাজ পেয়ে যাচ্ছেন জিন দ্বারা শত্রুর ক্ষতি করার তদবির।
এই যে দেখেন, এখানে আপনি কাজ পেয়ে যাচ্ছেন জিন দ্বারা শত্রুর ক্ষতি করার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন অবাধ্য স্ত্রীকে বশে আনার তদবির, নিজের চোখে জিন দেখার আমল, নিজের স্বামীকে বশ করার আমল এবং তদবির, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন অবাধ্য স্ত্রীকে বশে আনার তদবির, নিজের চোখে জিন দেখার আমল, নিজের স্বামীকে বশ করার আমল এবং তদবির, ঠিক আছে।
শত্রুকে আজীবনের জন্য নাস্তানাবুদ করার কাজ, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার কাজ, শত্রুকে হালাক করার কাজ, বশ করার শক্তিশালী কুফুরি মন্ত্র, কুফুরি বান, প্রেম করার মন্ত্র।
শত্রুকে আজীবনের জন্য নাস্তানাবুদ করার কাজ, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার কাজ, শত্রুকে হালাক করার কাজ, বশ করার শক্তিশালী কুফরি মন্ত্র, কুফরি প্রেম করার মন্ত্র।
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অদৃশ্য শক্তি, ছবি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, শত্রুকে পাগল করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের বশীকরণ, জাদু, বান, শত্রু দমন, অদৃশ্য শক্তি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, শত্রুকে পাগল করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি অসাধ্যকে সাধন করা, ঠিক আছে, আপনি কাজ পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি অসাধ্যকে সাধন করা, ঠিক আছে, আপনি কাজ পেয়ে যাবেন।
জিন দিয়ে শরীর বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে
জিন দিয়ে শরীর বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে
বন্ধুগণ। এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ পাবেন, কাজগুলো খুবই সহজ।
বন্ধুগণ। এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ পাবেন, কাজগুলো খুবই সহজ।
আপনি শুধু অঙ্কন করবেন, প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
আপনি শুধু অঙ্কন করবেন, প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
কারণ কিতাবের সাথে অনুমতিপত্র দিয়ে দেওয়া হবে, সকলেই কাজ করবেন, অবশ্যই কাজ হবে।
কারণ কিতাবের সাথে অনুমতিপত্র দিয়ে দেওয়া হবে, সকলেই কাজ করবেন, অবশ্যই কাজ হবে।
যেমন পেয়ে যাচ্ছেন পলাতক ব্যক্তিকে ফেরত আনার মারুফাতি নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যেমন পেয়ে যাচ্ছেন পলাতক আনার মারুফাতি নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহাব্বতের দ্বিতীয় তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহব্বতের দ্বিতীয় তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার মানুষের কাছে দামি হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার মানুষের কাছে দামি হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
জিন দ্বারা বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
জিন দ্বারা বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে শয়তানের বাইবেল কিতাবটি অর্ডার করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দিতে হবে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।